সংসারে থাকতে গেলে ভালো খারাপ সব ধরনের মানুষের সাথে আপনাকে মিশতে হবে। এবার সমস্যাটা হচ্ছে আপনি কি করে বুঝবেন যে এই মানুষটা ভালো আর এই মানুষটা খারাপ? প্রথমে তো আপনাকে মিশতে হবে। ভাই, যখন বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন কে বা কারা আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। ওই যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, ভাই সারা জীবন তোর জন্য আমি থাকবো, আমি তোমায় সারা জীবন ভালোবাসবো, কোনোদিনও ছেড়ে যাব না গো প্রিয়। একটা সময় দেখবেন এই মিষ্টি মিষ্টি কথা বলা মানুষগুলো না আপনার সাথে খারাপ ব্যবহার করছে, যার জন্য একটা সময় আপনি অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করলেন, সেই মানুষটাই উল্টে কথা শোনাচ্ছে, কি করেছো তুমি আমার জন্য, কে করতে বলেছিল, আমি তোমায় বলেছিলাম আমার জন্য করতে। হ্যাঁ ভাই, শুনতে হবে। এটাই হচ্ছে মানুষের স্বভাব। আপনি আজ যার জন্য করবেন সেই মানুষটাই একটা সময় আপনাকে বাঁশ দেবে। আপনি আজ যার ফলে কথা বলছেন, একটা সময় দেখবেন সেই আপনার সামনে মাথা তুলে আপনার বিপক্ষে কথা বলছে। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, তাই মানুষকে না খুব বেশি বিশ্বাস করে ফেলবেন না, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। বিশ্বাস করুন না বিধাতাকে, মনের সমস্ত কথা জানান বিধাতাকে। বিধাতাই হচ্ছেন একমাত্র ভরসা। আর তারপরে যদি আপনার কেউ সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার বাবা মা, আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো শুভাকাঙ্ক্ষী কেউ হতে পারে না ভাই। এইসব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা ভাই দুদিনের জন্য, যে কদিন টাকা থাকবে তারা থাকবে, যখন টাকা থাকবে না ভাই সব ফাঁকা হয়ে যাবে, কাউকে পাবেন না। চারিদিকটা মনে হবে যেন মরুভূমি ধু ধু করছে, মানে আপনি মরুভূমির মধ্যে আছেন মনে হবে, মনে হবে এত মানুষজন আছেন ভাই, কিন্তু কেউই আমাকে সাহায্য করছে না, কেউ আমার দুঃখ কষ্ট ফিল করার চেষ্টা করছে না। এটাই বাস্তব। এরপর শুনুন, এখানেও শেষ নয়। এবার আপনি হয়তো সমালোচক নিন্দুককে একটু ভয় পান, লোকে কে কি বলবে, তাহলে বলবো ভাই আপনি কোনোদিনও জীবনে জিততে পারবেন না। কারণ আপনি ভালো কিছু কাজ করতে গেলে বহু মানুষ থাকবে যারা আপনাকে পেছনে টানার চেষ্টা করবে, যারা আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, যারা আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করবে। এবার আপনি যদি ভয় পেয়ে যান মন থেকে, তাহলে বলবো আপনার জন্য এ কাজটা নয়। আপনি চুপচাপ ঘরের মধ্যে থাকুন, জীবনে কোনোদিন আপনি উন্নতি করতে পারবেন না। কারণ আপনার মধ্যে তো ভাই সাহসই নেই, দম থাকা চাই যে আমি একাই একশো। আরে ভাই, আপনি তো কারো থেকে চুরি করে নিচ্ছেন না, কারো থেকে ছিনিয়ে নিচ্ছেন না, আপনি তো অন্যায় কাজ করছেন, আপনি ভালো কাজ করছেন, আপনি ভালো কিছু করতে চাইছেন, তাতে আপনার নিজেরও উন্নতি হবে, নিজেরও উপকার হবে, সমাজেরও উপকার হবে। ভাই আপনি দশটা টাকা উপার্জন করতে পারলে আপনি নিজেও ভালোতে থাকতে পারবেন, সেখান থেকে অপরকে আপনি দু টাকা দান করতে পারবেন, তো এটাও তো সমাজের জন্য ভালো কাজ। এবার আপনি যদি ভয় পান, লোকে কে কি বলবে এইসব ভেবে ভয় পান, তাহলে বলি শুনুন, আপনি জীবনে কোনোদিনও উন্নতি করতে পারবেন না। এর থেকে ভালো মনটাকে বোঝান, নিজের মনটাকে বোঝান যে লোকে বলবে ভাই, এগুলোকে ইগনোর করতে হবে।
আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যতদিন আমি সফল হতে পারছি আমি এইসব সমালোচক নিন্দুক কারোর কথা শুনবো না। আর আপনি যেদিন সফল হয়ে যাবেন দেখবেন ওইসব সমালোচক নিন্দুকরা না আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে, বুঝলেন?